1947 সালের দেশ বিভাগের পর থেকে ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে সেখানকার মুসলিম জনগোষ্ঠীর উপর নানা রকম নির্যাতন, নিপীড়ন, নিগ্রহ, লাঞ্ছনা, বঞ্চনার ঘটনা ঘটে আসছে। বিশেষ করে 1992 সালে বাবরি মসজিদ ধ্বংস করে দেওয়ার পর থেকে সেই সূত্র ধরে 2002 সালে গুজরাটের মুসলিম নিধন এবং অবর্ণনীয় ধর্ষণযোগ্য, ধ্বংসযোগ্য, হত্যাযোগ্য হয়েছে। এরপর 2013 সালে ভারতের মুজাফফরাবাদে মুসলমানদের উপর নির্মম নির্যাতনের ইতিহাস আমরা জানি। এরই ধারাবাহিকতায় 2020 সালে দিল্লিতে মুসলমানদের উপর অকথ্য জুলুম নির্যাতন চলেছে। মুসলমানদের ঐতিহ্যবাহী ঐতিহাসিক বিভিন্ন মসজিদ সহ স্থাপত্যকলার উপর, শিল্পকলার উপর আক্রমণ হয়েছে। আমরা সর্বশেষ ভারতের পার্লামেন্টে ওয়াকফ আইন সংশোধন বিল আনয়ন এবং পাশ করার মাধ্যমে ভারতব্যাপী মুসলমানদের নিজস্ব যে সম্পদ, সেই সম্পদের উপর হস্তক্ষেপ করার পায়তারা এবং চক্রান্ত আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত কিছুর প্রতিবাদে আমরা জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের ব্যানারে, জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের আহ্বানে গোটা জাতিকে আহ্বান করে আমরা ভারতব্যাপী মুসলিম নির্যাতনের প্রতিবাদে ভারতীয় হাইকমিশন অভিমুখে আজকের এই সং মার্চ কর্মসূচি ঘোষণা করেছি। প্রতিবাদী সঙ্গীত যাত্রা, এর নামকরণ করা হয়েছে সং মার্চ, যেটা হয়তো অতীতে কোনো প্রোগ্রামে আমরা দেখিনি। আমরা এই নামটাকে ধারণ করে ব্যতিক্রম ধর্মী, অনবদ্য, অভূতপূর্ব একটি প্রতিবাদের ভাষা বিশ্ব এবং দেশবাসীকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এবং আজকে আপনাদের দাবি থাকবে কি, মানে আপনারা বললেন যে প্রেক্ষাপট, মানে কি কি দাবি থাকবে আপনাদের?
আমাদের দাবি থাকবে যে বাবরি মসজিদ আমাদের মুসলমানদেরকে পুনর্নির্মাণ করে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের দাবি থাকবে যে ওয়াকফ আইন সংশোধন বিল এটা স্থগিত করা হয়েছে, স্থগিত নয়, একেবারে বাতিল করে দেওয়া হোক। এটা যেভাবে ছিল মুসলমানদের স্বাস্থ্য সুরক্ষার জন্য সেটা যথেষ্ট ছিল, সেভাবেই রাখা হোক। আমাদের দাবি থাকবে অকারণে অকারণে বিভিন্ন ধর্মান্ধ, উগ্রবাদী, সন্ত্রাসবাদী গোষ্ঠীর মাধ্যমে ভারতের বিভিন্ন অঞ্চলে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতনের যে প্রক্রিয়া ধারাবাহিকতা চলে আসছে, এটাকে কঠোর হস্তে দমন করা হোক, এটাকে বন্ধ করা হোক। এবং কখনো কখনো এই চক্রান্তের পেছনে, এইসব আক্রমণাত্মক আচরণের পেছনে, এইসব ধ্বংসাত্মক এবং সন্ত্রাসবাদী আচরণের পেছনে বিভিন্ন সরকারের ইন্ধন থাকে। রাষ্ট্রের তত্ত্বাবধান বা পৃষ্ঠপোষকতা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে প্রমাণিত হয়। সেই সব আচরণ থেকে ভারতকে রাষ্ট্র হিসেবে এবং ভারতের সরকারকে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা আহ্বান জানাচ্ছি সরে আসার জন্যে এবং সারা পৃথিবীর সমস্ত দেশে সমস্ত মানুষের সমস্ত অধিকার যেন বজায় থাকে, বিশেষ করে ভারতের মুসলমানদের নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার, ধর্মীয় অধিকার, সামাজিক অধিকার, সাংস্কৃতিক অধিকার, তাদের ধর্মীয় অনুশাসন পালনের যে স্বাধীনতা, তাদের ঐতিহ্য ইতিহাস রক্ষণাবেক্ষণের যে অধিকার, এগুলিকে সম্পূর্ণভাবে শতভাগ ফিরিয়ে দেওয়া হোক, সংরক্ষণ করা হোক, এগুলো হচ্ছে আমাদের দাবি।
রাষ্ট্রের কাছে আপনাদের কোনো প্রত্যাশা বা দাবি আছে এই প্রেক্ষাপটে যে রাষ্ট্রীয়ভাবে কোনো?
আমাদের রাষ্ট্র বাংলাদেশের কাছে, হ্যাঁ, বাংলাদেশের রাষ্ট্র এবং আমাদের যে বর্তমান সরকার, তাদেরকে একটা ধন্যবাদ জানাচ্ছি। এই প্রথম মনে হয় বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে ভারতকে জানানো হয়েছে যেন ভারতের মুসলমানদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হয়। এই জন্য জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে এই ঘোষণা এবং এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের আহ্বান থাকবে আমাদের রাষ্ট্রের তরফ থেকে কূটনৈতিকভাবে ডিপ্লোম্যাটিক সমস্ত পলিসি প্রয়োগ করে সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রসমূহের সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় রেখে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে যারা দায়িত্বশীল কর্তৃপক্ষ তাদের সঙ্গে যোগাযোগ রেখে ভারত সহ সারা দুনিয়ার নির্যাতিত মুসলমানদেরকে রক্ষণাবেক্ষণের জন্য আমাদের রাষ্ট্রের পক্ষে যতটুকু যা করা দরকার সম্ভব সেই উদ্যোগ আমাদের সরকার গ্রহণ করবেন, সেই প্রত্যাশা আমরা জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে আজকে আপনাদের মাধ্যমে পেশ করছি।
আপনার নাম আর একটু ইয়েটা বলুন।
আমি জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতিত্বের দায়িত্বে আছি। আমি কবি মুহিব খান। আমাদের সংগঠন জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র, সারা দেশে আমাদের সদস্যরা আছেন এবং আমরা নির্যাতিত মুসলমানদের পক্ষে আজকে নেমেছি রাস্তায়। আমরা মুসলিম ভ্রাতৃত্বের যে জায়গা, সেই জায়গা থেকে বিশেষ করে সভ্য এই জগতের, সভ্য এই পৃথিবীর মানবতাবাদী সমস্ত মানুষদের আমরা অংশ, সেই হিসেবে পৃথিবীর সমস্ত নির্যাতন, নিপীড়ন, অন্যায় আচরণের বিরুদ্ধে আমাদের অবস্থান। সেটা যদি মুসলিম ছাড়া অন্য কারো উপরও হয়, সেই ক্ষেত্রেও মানুষ হিসেবে যে কোনো অন্যায় আচরণের প্রতিবাদ আমরা করতে চাই। বিশেষ করে সারা পৃথিবীতে এখন খুব গণহারে মুসলমানরা নির্যাতিত। আমাদের প্রতিবেশী দেশ ভারতের মুসলমানদের জন্য আজকে আমরা সুনির্দিষ্টভাবে আন্দোলনে নেমেছি। সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের, নির্যাতিত মুসলমানদের পক্ষে আমাদের অবস্থান সুস্পষ্ট।
আপনাদের একটা মানে প্রতিনিধি টিম মনে হয় যে একটা স্মারকলিপি দিবেন না?
আমরা চেষ্টা করব আমাদের ভারতীয় হাইকমিশনের বরাবরে আমরা তাদের মাধ্যমে ভারত সরকারের প্রতি একটি প্রতিবাদ লিপি আমরা পৌঁছাতে প্রতিনিধি দলের মাধ্যমে এবং তাদের ওয়েবসাইটে ড্রপ করতে চেষ্টা করব। যে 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 পন্থায় সম্ভব সব পন্থায় আমরা আমাদের এই দাবি, আমাদের এই আহ্বান তাদের কর্ণগোচর, দৃষ্টিগোচর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.